যারা ডিম ভালোবাসেন, ঘরে যদি শুধু ডিম থাকে আর কিছু নাও থাকে, তাহলে কিন্তু দারুণ স্বাদের এই রেসিপিটি বানিয়ে নেওয়া যাবে। এই টেস্টি ডিমের রেসিপিটি কিন্তু গরম ভাতের সাথে কিংবা পরোটা, রুটি যে কোনো কিছুর সাথে দারুণ জমে যাবে। তো বন্ধুরা, আমার এই রান্নাঘরে রান্নাবান্না চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের এই ডিমের রেসিপিটি। বন্ধুরা, এখানে আমি ছটা ডিম নিয়েছি আর ডিমগুলোকে আমি আগে থেকেই হাফ করে কেটে রেখেছিলাম। আর এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবারে বেসনে গুলে সবগুলো ডিম আমি ভেজে নেব। আর এদিকে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদমই লোতে রেখে ডিমগুলোকে ভাজবো, কেননা ডিম ফাটার কিন্তু চান্স থাকে বেশি। তেল গরম হয়ে গেলে, বেশি গরম হয়ে গেলে কিন্তু ডিমটা ফুটে যায়। তো তার জন্য একদমই লোতে রেখে আমি এই ডিমগুলোকে ভেজে নেব। ডিমটাকে কিন্তু বেশি লাল করে ভাজা যাবে না, কেননা ডিমের স্কিনটা কিন্তু রাবারের মতো শক্ত হয়ে যায়। তাই ডিমটাকে হালকা করে ভেজে নিতে হবে। আর এবারে সবগুলো ডিম ভেজে আমি নামিয়ে নেব। এবার আমার কড়াইটা গরম আছে, আমি অল্প একটু রিফাইন্ড অয়েল দিয়ে দেব। তারপর আমি এখানে কেটে রেখেছিলাম একটা বড় পেঁয়াজ, টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম, তো এই পেঁয়াজটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আট দশ কোয়া মতো রসুন। আর এখানে আছে দু টুকরো দারচিনি আর দু তিনটে এলাচ। আর দিয়ে দিচ্ছি একটা বড় টমেটো। টমেটোটাকেও আমি ছোট ছোট টুকরো করে রেখেছিলাম, তো টমেটোটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি এখানে ওয়াটারমেলন সিডস। এই ওয়াটারমেলন সিডস একসঙ্গে আমি সবগুলোর সাথে ভেজে নিচ্ছি। তো কিছুটা নরম হয়ে এলে তারপর আমি দেখাচ্ছি। অল্প একটু তেলের মধ্যে দু তিন মিনিট ভালো মতন নেড়ে নিয়েছি। এবারে টমেটো আর পেঁয়াজ এগুলো সব নরম হয়ে এসছে আস্তে আস্তে, তো এগুলো আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে এই রেসিপিটি আপনারাও একদিন বাড়িতে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। এবারে এগুলোকে আমি ঠান্ডা হতে দেব। আর ঠান্ডা হয়ে এলে একটি মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব আর এই সবগুলোকে আমি বেটে নেব। এই মশলাটা রেডি করে আমি একটি সাইডে রেখে দেব, আর বাকি যা মশলা লাগছে সেটা আমি পরে দেব। এবারে আমার মশলাটা রেডি। এবারে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমি অল্প পরিমাণে তেল দেব। খুব একটা তেল দিয়ে রান্না করব না, অল্প তেল দিয়ে রান্না করব। আর সেটা হচ্ছে রিফাইন্ড অয়েল দিয়ে রান্না করছি ডিমের তরকারিটা। আর দিয়ে দিয়েছি আমি গোটা জিরে ফোড়ন, আর এই যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। আর এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিব এক চামচ জিরে গুঁড়ো। ঝালটা যে যেভাবে খান সেভাবে দিয়ে দেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি এবারে স্বাদ মতো লবণ।
আর লবণ দিয়ে মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে ভাজা গন্ধ বেরোচ্ছে ততক্ষণ মশলাটাকে কষাতে হবে। আসল হচ্ছে এই তরকারির মশলাটা। মশলাটা যতক্ষণ না ভালো মতো কষানো হবে ততক্ষণ রান্না ভালো হবে না। ফ্রেন্ডস, এই কাজের ফাঁকে বলে রাখি, যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে একটি লাইক দেবেন, আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, এবারে আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি কি করব, অল্প একটু মশলা ধোয়া জল ছিল, সেই মশলা ধোয়া জল অল্প একটু আমি দিয়ে দিলাম। বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কেননা তরকারিটি একটু ঘন টাইপের রান্না করতে হবে। তো তার জন্য আমি যে যেটুকু জল দিয়েছি সেই জলেই আমি রান্না করছি। তো এবারে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব আর অল্প একটু চিনি দিয়ে দেব, কেননা টমেটো দেওয়া আছে তরকারিতে, তার জন্য টেস্টটাও একটু ভালো হবে, তার জন্য আমি অল্প একটু চিনি দিয়েছি। আর এখানে আমি গরম মশলার গুঁড়ো দিয়েছি। এবারে তিন থেকে চার মিনিট বয়েল করে নিলেই তরকারিটা আমার তৈরি হয়ে যাবে। তো কিছুটা নাড়াচাড়া করে দিচ্ছি, কেননা ডিমটাকে উল্টে পাল্টে দিতে হবে। এই তরকারিতে কিন্তু একদমই ঝোল রাখা যাবে না। আমি অল্প একটু কসুরি মেথি দিয়ে দেব। আর কসুরি মেথি দিলে কি হয়, গন্ধটা একটু ভালো হয়, তরকারির টেস্টটা বাড়ে। তারপর দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে তারপর আমি তরকারিটাকে ঠান্ডা হতে দেবো, গ্যাসটাকে অফ করে দেবো। তারপর আমি অন্য একটি পাত্রে তরকারিটাকে সার্ভ করে নেব। তো বন্ধুরা, তরকারিটি ঠান্ডা হয়ে গেলে আমি তরকারিটিকে নামিয়ে নিয়েছি আর অল্প একটু ধনে পাতা কুচি উপরে দিয়ে দিচ্ছি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্ট বক্সে জানাবেন বন্ধুরা কীরকম লাগলো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।